আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এসেছে আমাদের কাছে জংশন ফিফটি। এই গাড়ির মূলত সমস্যা টাইমিং চেন আজকে পরিবর্তন করব, ফুল পিক আপ নিচ্ছে না এবং হচ্ছে যে অনেক শব্দ করছে। আপনাদেরকে প্রথমে আগে স্টার্ট দিয়ে দেখাই বিষয়টা। এই যে টাইমিং চেনের যে শব্দটা, আজকে আর টাইমিং চেন আর C C rubber guard rubber change করে দেবো এবং আপনাদেরকে দেখাবো যে ফুল পিক আপ কীভাবে নেই। এই মুহূর্তে আমাদের খোলা শেষ। এই যে দেখাচ্ছি, এই যে দেখুন এর টাইমিং চেন অনেক ক্ষয় হয়ে গেছে এবং হচ্ছে যে
ওই ব্রেক শু লাগবে। তুমি কয় টাকা, তুমি কি ব্রেক শু চারটে?
এই যে রাবারগুলা কিন্তু অলরেডি ইঞ্জিন ফিটিং হয়ে গেছে। এই যে আমাদের চলতে লেগেছে। আমরা কিন্তু এই timing chain R C C rubber guard rubber change করেছি, দুটো কিন্তু দাঁত ভেঙে গেছিলো এবং তার সাথে ছোট্ট একটা রাবার দেখাচ্ছি, সেটা এই যে এই রাবারটা একেবারে অকেজো হয়ে নষ্ট হয়ে গেছিলো। সব মিলিয়ে এখন আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সাকসেস। গাড়ি এখন অলরেডি সব ফুল পিক আপ নিচ্ছে এবং গাড়ির সমাধান কিন্তু কমপ্লিট। তো এ পর্যন্ত, ধন্যবাদ।